আসসালামু আলাইকুম। এগারোই ফেব্রুয়ারি সড়ক হত্যা প্রতিবাদ দিবস। যে যার অবস্থান থেকে এগারোই ফেব্রুয়ারি সড়ক হত্যা প্রতিবাদ দিবস পালন করুন। আপনার জীবনের মালিক আপনি, তাকে রক্ষা করার দায়িত্ব আপনার, আপনার পরিবারকে রক্ষা করার দায়িত্ব আপনার। সড়কে দুর্ঘটনা নামের আড়ালে অবাধে সড়ক হত্যাকাণ্ড চলছে। বিবৃতিবাজ, আতেল, গাঁজা সেবক তারা বলবে মানুষ সচেতন হলেই সড়কে হত্যাকাণ্ড কমে যাবে। প্রতিদিনে সড়ক দুর্ঘটনা নামের আড়ালে একের পর এক হত্যাকাণ্ড চলছে। আর বিবৃতিবাজরা গাঁজা খেয়ে এক একজন বলেন এবছর তিন হাজার মানুষ মৃত্যুবরণ করেছেন, আরেকজন বলেন ছয় হাজার মানুষ মৃত্যুবরণ করেছেন, আরেকজন বলবেন পাঁচ হাজার মানুষ মৃত্যুবরণ করেছেন। সরকার বলবেন এই বছর অনেক উন্নত হয়েছে, দুই হাজার মানুষ মৃত্যুবরণ করেছেন। মিডিয়া বলবে সড়ক হত্যাকাণ্ড গত আট বছরের রেকর্ড ভঙ্গ। আর আমি বলবো বাংলাদেশে দুর্ঘটনা নামের আড়ালে সড়কে হত্যাকাণ্ড বিশ্ব রেকর্ড ভঙ্গ করছে। বিশ্ব ব্যাংকের জরিপে সড়কে হত্যাকাণ্ড বছরে একত্রিশ থেকে বত্রিশ হাজার জন মানুষ নিহত হচ্ছে, সরকারের হিসাবে মাত্র দুই হাজার। ধরেই নিলাম দুই হাজার মানুষ সড়কে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। এখন আমার প্রশ্ন, এই দুই হাজার ঘাতকদের মধ্যে একজন ঘাতকের সাজার কি নজির আছে? না, নেই। প্রতিদিন একটু কষ্ট করে আপনারা সড়ক হত্যাকাণ্ডের সংবাদগুলো পড়ে দেখবেন, সেখানে শেষ লাইন এক ও অভিন্ন। সড়ক দুর্ঘটনায় এতজন মানুষ নিহত হয়েছেন, এতজন মানুষ আহত হয়েছেন, ঘাতক চালক পলাতক। অথবা লিখবে যে পুলিশ গিয়ে ঘটনাস্থলে মৃতদেহ উদ্ধার করেন, কিন্তু চালক ও হেলপারকে ধরা সম্ভব হয়নি। যদি চালক হেলপারদেরকে ধরা সম্ভব নাই হয়ে থাকে, তাহলে এত কোটি কোটি টাকা খরচ করে এত বড় বড় প্রশাসন পালার মানেটা কি? নাকি উপরের নির্দেশে তাদেরকে ধরা হচ্ছে না?